আমার প্রিয় ক্লাস টেন মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভূগোল। ভূগোলের প্রথম অধ্যায় হলো বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। আমি আমার আগের ভিডিওটিতে তোমাদের প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ বিয়াল্লিশটি ছোট প্রশ্ন উত্তরসহ আলোচনা করে দিয়েছি। আজ আমি তোমাদের প্রশ্নমান দুই, তিন এবং পাঁচ, প্রশ্নমান টু, থ্রি অ্যান্ড ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের দেব। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। আমাদের যে প্রথম অধ্যায়ের আমি যে তোমাদের এমসিকিউ এসএকিউ এর উত্তরসহ যে ভিডিও দিয়েছি তার লিঙ্ক আমি দিয়ে দেবো কমেন্টের একেবারে প্রথমে। এছাড়া সেই ভিডিও ডিপি পেয়ে যাবে এই ভিডিওর একদম শেষে এন্ড স্ক্রিনে, সেই ডিপিতে তোমরা ক্লিক করলেই উত্তরসহ এমসিকিউ এসএকিউ এর ভিডিওটি পেয়ে যাবে। তাহলে এসো আমরা দেখে নিই প্রতিটি প্রশ্নমান দুই অর্থাৎ টু মার্কসের প্রশ্ন। আমি এখানে তোমাদের টু মার্কসের প্রশ্ন যেগুলো দিয়েছি সেগুলো তোমাদের থ্রি মার্কসে অনেক সময় আমাদের দুই যোগ এক এইভাবেও প্রশ্ন থাকে, সেখানেও আসতে পারে। এইভাবে আমি তোমাদের কিন্তু প্রতিটি বিষয়েরই সাজেশান এবং গুরুত্বপূর্ণ যে বিভিন্ন প্রশ্ন উত্তর দিতে থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই প্রশ্নমান দুইয়ের প্রথম প্রশ্ন, পর্যায়ন বলতে কি বোঝো? জলচক্র কাকে বলে? গঙ্গা নদীকে আদর্শ নদী বলা হয় কেন? নদী বাঁক কাকে বলে? শাখা নদী ও উপনদী কাকে বলে? সমপ্রায় ভূমি কাকে বলে? পেডিমেন্ট কি? প্লাবন ভূমি কাকে বলে? প্রপাত কূপ কি? গ্রাবরেখা কাকে বলে? ইয়ারদার কি? লোয়েস কি? বালিয়াড়ি কাকে বলে? বদ্বীপ সমভূমি কিভাবে সৃষ্টি হয়েছে? ডিমের ঝুড়ি ভূমিরূপ কাকে বলে? ধ্রিয়ান কাকে বলে ও ভারতের কোথায় দেখা যায়? নদীর মধ্যগতি বলতে কি বোঝায়? মধ্যগতিতে নদীর প্রধান কাজ কি? আমি এখানে তোমাদের মধ্যগতি দিয়েছি, সেরকম তোমাদের উচ্চ এবং নিম্নগতিতেও নদীর প্রধান কাজ আসতে পারে। ষষ্ঠ ঘাতের সূত্র কি? খাঁড়ি কি? আমি তোমাদের প্রশ্নমান তিনের প্রশ্নের আগে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলবো যে তোমাদের ভূগোলের ক্ষেত্রে কিন্তু আঁকা খুবই ইম্পর্টেন্ট। তোমরা যখন ভূগোলের যে ম্যাপ পয়েন্টিং তো প্র্যাকটিস করছোই, তার সঙ্গে তোমরা যখন প্রশ্নমান দুই, তিন এবং পাঁচের উত্তর লিখবে তখন যদি তোমরা এঁকে দাও তাহলে কিন্তু উত্তরের মান খুবই উন্নত হবে। তোমাদের বইতেই দেখবে আঁকাগুলো রয়েছে, সেই আঁকাগুলো প্র্যাকটিস করো এবং যখন তোমরা উত্তর লিখবে, যখন যেমন ধরো আমাদের প্রশ্নমান তিনের প্রথম প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্যগুলি লেখো। আমাদের পার্থক্য লিখলাম এবং নিচে যদি আমরা পার্থক্য লাস্টে যদি আমরা গিরিখাত এঁকে দিই এবং ক্যানিয়নে যদি এঁকে দিতে পারি তাহলে কিন্তু আমাদের উত্তরের মান খুবই উন্নত হবে। তাহলে এসো আমরা প্রশ্নমান তিনে প্রথম প্রশ্ন দেখি, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্যগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, বিভিন্ন গতিতে নদীর কাজে তুলনামূলক সংক্ষিপ্ত বিবরণ দাও। আমি যে তোমাদের প্রশ্নগুলো দিয়েছি ঠিক এই প্রশ্নগুলোই যে আসবে তা নয়, এই উত্তরগুলো মুখস্থ করলে এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের আসবে। যেমন ধরো আমার দ্বিতীয় প্রশ্ন, বিভিন্ন গতিতে নদীর কাজে তুলনামূলক সংক্ষিপ্ত বিবরণ দাও। এইভাবে এটা যদি আমরা মুখস্থ করি তাহলে আমাদের উচ্চ গতিতে যদি নদীর কাজ আসে সেইটা লিখতে পারবো, এবং যে কোনো গতিতেই আমাদের যদি নদীর কাজ আছে সেইটা লিখতে পারবো। আমাদের যদি যে কোনো দুটি নদীর যে গতি তার মধ্যে পার্থক্য আসে সেটাও আমরা লিখতে পারবো, এবং সেখান থেকে আমাদের এমসিকিউ এসএকিউ দিলেও কিন্তু আমরা উত্তর লিখতে পারবো। এরপরে প্রশ্ন মান তিনের প্রশ্ন, নদীর উচ্চ গতিতে ভি আকৃতি উপত্যকার সৃষ্টি হয় কেন? নব ও কেটেল ভূমিরূপ বলতে কি বোঝো? গ্রাবরেখা কাকে বলে? এর শ্রেণী বিভাগ করো। ইয়ারদার ও বারখানের মধ্যে প্রভেদ লেখো। মোনাডনক ও ইনসেলবার্জের মধ্যে পার্থক্য লেখো। বায়ুর অপসারণ কাজের দ্বারা সৃষ্ট ভূমিরূপের বিবরণ দাও। বায়ু কোন কোন প্রক্রিয়ায় ক্ষয়কাজ করে? হিমবাহের কাজের ফলে উৎপন্ন যে কোনো দুটি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ উল্লেখ করো। বদ্বীপ গড়ে ওঠার জন্য প্রয়োজনীয় তিনটি শর্ত সংক্ষেপে লেখো। পরে প্রশ্ন, নদী ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি আলোচনা করো। পলল শঙ্কু ও বদ্বীপের মধ্যে পার্থক্য লেখো। এবং এটা যদি আমরা মুখস্থ করি, পলল শঙ্কু যদি আমাদের টিকা আসে তাহলেও আমরা লিখতে পারবো, বদ্বীপের টিকা এলেও আমরা লিখতে পারবো। আমাদের ফাইভ মার্কসের প্রশ্ন কিন্তু আমাদের প্রথম অধ্যায় থেকে এসে থাকে। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির বিবরণ দাও। দ্বিতীয় প্রশ্ন, নদী প্রবাহের যে কোনো একটি অংশে নদী কার্যের বিবরণ দাও। মধ্যগতিতে নদীর সৃষ্ট বিভিন্ন ভূমিরূপের বর্ণনা দাও। চারের প্রশ্ন, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ লেখো। পাঁচের প্রশ্ন, পার্বত্য হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও। ছয় প্রশ্ন, চিত্রসহ বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। সাতের প্রশ্ন, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও চিত্রসহ। এখানে যেমন আমাদের বলে দেওয়া আছে চিত্রসহ, যদি চিত্রসহ নাও দেয়া থাকে, যে যদি আমাদের চিত্রসহ না বলে শুধু বর্ণনা দাও বলা হয়, তাতেও কিন্তু তোমাদের চিত্রসহই তোমাদের উত্তরটি লিখতে হবে। এরপরে আমাদের আটের প্রশ্ন, পর্বতের পাদদেশে হিমবাহের সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও। তাহলে আজ আমি তোমাদের প্রথম অধ্যায়ে দুই, তিন এবং ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিলাম। অর্থাৎ আমি ফার্স্ট যে তোমাদের চ্যাপ্টারটি রয়েছে তার আমার প্রশ্ন দিলাম। এরপরেও আমি যত প্রশ্ন পাবো তোমাদের দিতে থাকবো। এরপরে আমাদের দ্বিতীয়, তৃতীয় এইভাবে আমি তোমাদের ভূগোলে দেবো, তারপরে ইতিহাস, প্রতিটি বিষয়েরই আমি এইভাবে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিতে থাকবো। তোমরা রেডি করো। আমি এবং আমার চ্যানেল সবসময় রয়েছে তোমাদের সাথে, তোমাদের পাশে। তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমার চ্যানেল Study For Education পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।